আশারামবাড়িতে মন কি বাতের ওপর মথার আ*ক্র*মণ। কেন সরকারি থেকে শরিকের ওপর শরিকের আ*ক্র*মণ নিয়ে রাজধানীতে দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী কি বলছে শুনুন।
ভারতীয় জনতা পার্টি একটা আবেগ তোলার চেষ্টা করছে, এডিসি এলাকাতে মন কি বাত হতে পারে না, পারবে না, এইভাবে তিপ্রা মথা হুলিয়া জারি করেছে। আমরা বলছি এটা মন কি বাতের বিরোধিতা না। এই যে শরিকের উপরে শরিকের আ*ক্র*মণ, নিজ দলের মধ্যে কুন্দল, শুধু আশারামবাড়িতে না, প্রায় প্রতিদিন দেখা যাচ্ছে। কেন? গত 7.5 বছর ধরে বিভিন্ন নির্বাচনে আমাদের জনসংখ্যার একটা অংশ, আমাদের যুবকদের একটা অংশ, এদের সামনে নানা স্বপ্ন তুলে ধরে 7 লক্ষ চাকরি হবে, মিসকলে চাকরি হবে, বেতন দ্বিগুণ তিনগুণ হবে, আয় তিনগুণ চারগুণ হবে। গত 7.5 বছরে এগুলি সমস্ত মরীচিকা হয়ে যাচ্ছে।